ওরা ভালো বড়।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি ঢাকার Elephant Road Green Swarnika shopping mall থেকে। আজকে আমরা আপনাদেরকে কিছু বুরখার কালেকশন দেখাবো, যেটা সম্পূর্ণ কুরবানি ঈদ উপলক্ষে নতুন কালেকশন চলে আসছে ভাইয়াদের সফরে।
একদম অফার রেট থাকবে। হ্যাঁ,
আর এইবার কিন্তু অফারে থাকবে বুরখার কালেকশনগুলো, যা দেখাবো সব কিন্তু অফারে। ওকে, তো অফার কত থেকে ভাইয়া শুরু আপনাদের?
হচ্ছে সাতশো পঞ্চাশ পরিগণ, এই কোথাও পাবেন না।
সাতশো পঞ্চাশ থেকে শুরু এই অফার গাউনগুলা।
বডি ছত্রিশ থেকে ছিচল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, ছিচল্লিশ, লং পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
এটার সাথে একটা বডি হচ্ছে ছত্রিশ থেকে ছেচল্লিশ আর লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, আর একটা বেল্ট থাকবে আপনার অ্যাডজাস্টের জন্য।
এখানে শোল্ডারে কুচি থাকবে। পাইকারি ছয় ডিজাইনের ছয়টা নিতে পারবে। হ্যাঁ,
আচ্ছা, এটার মধ্যে কালার হবে আপনার প্রিন্টের মধ্যে।
পরিমাণে কালার
আমরা যা দেখাবো সব অফারে থাকবে আজকে। আর এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ না ভাইয়া?
পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশে।
বডি ছত্রিশ থেকে ছিচল্লিশ, লং হচ্ছে লং পঞ্চাশ থেকে ছাপ্পান্ন,
বডি হচ্ছে ছত্রিশ থেকে ছেচল্লিশ আর লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত। আর এটা হচ্ছে আরেকটি কালার, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটাও হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ।
অনলি সাতশো পঞ্চাশ,
এটাও আপনার বেল্ট থাকবে অ্যাডজাস্টের জন্য। তারপর নেক্সট কালেকশনে আমরা চলে যাব, এটা হচ্ছে আরেকটা গোল্ডেন কালারের মধ্যে, এটাও সাতশো পঞ্চাশ টাকায়, অনেক সুন্দর।
সাতশো পঞ্চাশ। পাইকারি ছয় ডিজাইনের ছয়টা,
তারপর পাইকারি, যারা পাইকারি নিতে চাচ্ছেন ভাইরা কিন্তু মূলত পাইকারি করে থাকেন, তাই এত কমে দিতে পারছেন।
মূলত পাইকারি দোকান।
আর এটা হচ্ছে আপনার সাতশো পঞ্চাশি টাকার মধ্যে।
শাড়ি গাউন
আর এটা হচ্ছে আপনার কি গাউন ভাইয়া?
সাতশো নব্বই, শাড়ি
সাতশো নব্বই টাকা। এটা হচ্ছে শাড়ি গাউন, দেখেন কত কুচি আর কত ঘের। অ্যাডজাস্টের জন্য আপনার একটা সামনে ই থাকবে, হাতে কফ করা থাকবে, আর অ্যাডজাস্টের জন্য আপনার বেল্ট থাকবে সামনে, আর সামনে বুটাম শো করা থাকবে আপনার।
হাতা কফ
বুটাম কি খোলা যাবে ভাইয়া?
না, একদম অ্যাডজাস্টিং
আচ্ছা, ওটা প্রাইস হচ্ছে সাতশো নব্বই। তারপর আমরা নেক্সট কালেকশনে চলে যাবো, এটা হচ্ছে বুরখার প্যাটার্নের মধ্যে না, ও আচ্ছা, আর এটা হচ্ছে আপনার শাড়ি গাউন না?
শাড়ি গাউন
আচ্ছা, এটা প্রাইস কেমন পড়বে ভাইয়া?
সাতশো নব্বই।
সাতশো নব্বই টাকা। যারা হিজাব পরেন তারা কিন্তু এটা বোরখা হিসাবেও পরতে পারেন, আর মানে বোরখা পরে মানে বোরখা না পরলেও এটা পরলে আপনার আর কিছু লাগবে না, একটা হিজাব ক্যারি করলেও হবে। আর বডি হচ্ছে ছত্রিশ থেকে ছত্রিশ থেকে ছেচল্লিশ, আর আপনার লং থাকবে আপনার
বডি ছত্রিশ থেকে ছিচল্লিশ, লং পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, লং পঞ্চাশ থেকে ছাপ্পান্ন,
পঞ্চাশ থেকে বাউান্ন। ওটার প্রাইস কত ছিল ভাই মেরুনের?
সাতশো নব্বই।
সাতশো নব্বই। আর এটাও কি সেম প্রাইস?
ফোর্থ লেয়ার, এটা আটশো পঞ্চাশ।
আচ্ছা, এটা হচ্ছে এটা হচ্ছে আটশো পঞ্চাশ।
কাপড় অনেক অনেক বেশি, গের দেখেন মমেসা, এখানে ডিজাইন করা রয়েছে বাটন করে।
এটা একটু কাপড়টা একটু দেখি ভাইয়া। এটা হচ্ছে আপনার মমসা সিল্কের মধ্যে। আমরা যা দেখাচ্ছি সব কিন্তু মমসা সিল্ক না ভাইয়া?
হ্যাঁ, মমেসা
সব কিন্তু মমসা সিল্ক। আর এটাও কিন্তু লাইট ওয়েট কাপড়, এটা পরলে আপনার গরম লাগবে না, এটা হচ্ছে ঠান্ডা কাপড় একরকম।
হাতা হচ্ছে
ওকে, তো কফ করা থাকবে, স্মোক থাকবে না ভাইয়া?
কফ হাতা। হ্যাঁ,
স্মোক করা থাকবে। তারপর নেক্সট কালেকশনে চলে যাবো, এটা হচ্ছে আপনার আকাশি কালার নাকি?
অনেক ডিজাইন আছে আপু, হিউজ পরিমাণ ডিজাইনের অভাব নেই।
অনেক ডিজাইন আছে, তো আমরা একে করে দেখাবো, প্রাইসটা বলে দেবো। আর এটা থাকবে আপনার প্রাইস আটশো পঞ্চাশ টাকা।
এটা আটশো পঞ্চাশ,
অ্যাডজাস্টের জন্য একটা বেল থাকবে। তারপর এটা, আর এটা হচ্ছে আপনার আটশো পঞ্চাশ না ভাইয়া?
এটা আটশো পঞ্চাশ।
আচ্ছা, এটা আপনার মমসা সিল্কের মধ্যে। যারা ঢাকা থেকে নিতে চাচ্ছেন তারা কিন্তু বাসা বসে অর্ডার করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
সব মোমো
যারা চাচ্ছেন দোকানে সরাসরি এসে নিতে, তারাও দোকানে এসে আপনার প্রোডাক্টটা পারচেস করতে পারবেন দেখে শুনে।
ডিজাইনগুলো একটু দেখাই। এটা হচ্ছে ফিশ কাটিং, হ্যাঁ, ফিশ কাট, কোট গলার ফিশ কাট,
আচ্ছা, এটা হচ্ছে ফিশ কাট, এটা হবে হবে আপনার কোট গলার মধ্যে, খুবই সুন্দর, নতুন আসছে ভাইদের শোরুমে। আর এটা নিচে কি কচি থাকবে?
অনেক সুন্দর এটা। এটা সাতশো নব্বই না, একদম রাউন্ড।
এটা হচ্ছে সাতশো নব্বই টাকা, খুবই সুন্দর। একটু ব্যাক সাইডটা দেখিয়ে দেন ভাইয়া। আচ্ছা, পিছনে আপনার কুচি করা থাকবে, আপনার বেল্ট থাকবে সাথে, সাতশো নব্বই টাকা।
ডিজাইনগুলো শুধু দেখাই আপু, হ্যাঁ, যারা
আর ভাইয়াদের হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু ভাইয়ারা আপনাদেরকে ছবি দেখিয়ে দেবে আর আপনাদেরকে প্রাইস।
বোরকা গাউন আটশো পঞ্চাশ,
আর এটা কি আটশো পঞ্চাশ, এটা হবে আপনার বুরখার প্যাটার্নের মধ্যে। আর সামনে থেকে বুরখা, এটা কি শো বাটন?
বাটন শো বাটন। হ্যাঁ
আচ্ছা, এটা শো বাটন করবে। আর সামনে হাতা থাকবে আপনার স্মোক করা। এটার সাথে কি আপনার ই থাকবে, বেল্ট থাকবে? আচ্ছা, অ্যাডজাস্টের জন্য বেল্ট থাকবে, আপনার ফিতা থাকবে আর কি। তারপর এই আইটেম, তারপর আমরা নেক্সট কালেকশন ইনশাল্লাহ আবার দেখা হবে সামনের সপ্তাহ। তো আজ এই পর্যন্ত ভাইদের এই হোয়াটসঅ্যাপ অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিলে ভালো হয়। তো আমরা আবার অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এটা হচ্ছে ভাইয়াদের Taqwa fashion wholesaler and retailer. তো অনলাইন নাম্বারটা দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ, আমরা আপনারা এই নাম্বারে একটু যোগাযোগ করলে আপনারা পারচেস করতে, অনলাইনের জন্য অর্ডার করতে পারবেন এই নাম্বারে কন্ট্যাক্ট করলে। ওকে, তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।